শান্তনুর পর ঠাকুরনগর ঠাকুরবাড়ি হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে পুজো দিলেন বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। ঠাকুরবাড়ি থেকে 11:40 নাগাদ বারাসাত জেলা শাসকের দপ্তরের উদ্দেশ্যে কর্মী সমর্থকদের নিয়ে চলে গেলেন বিশ্বজিৎ। বিশ্বজিতের কথায়, হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে পুজো দিয়েই তিনবার বিধায়ক হয়েছি, তাই আবারও পুজো দিতে এলাম। শান্তনুর কটাক্ষ প্রসঙ্গে বিশ্বজিৎ বলেন, শান্তনু ঠাকুর ভাবে হরিচাঁদ গুরুচাঁদ তার পৈতৃক সম্পত্তি, কিন্তু আমরা সেটা ভাবি না। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের ইষ্ট দেবতা। বীণাপাণি দেবীর ঘরে তালা দেওয়া, সেই কারণেই বাইরে থেকেই প্রণাম জানালেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। এ প্রসঙ্গে তিনি বলেন, খুব দুঃখের বিষয়, শান্তনু ঠাকুর বীণাপাণি দেবীর ঘরে তালা দিয়ে রেখেছেন। মমতা ঠাকুর একজন নারী, তাকে ঘর থেকে বের করে দিয়েছেন। এর জবাব আগামী দিনে মতুয়ারা ভোটে দিয়ে দেবে।
গিয়েছি, এই মন্দির থেকেই আশীর্বাদ নিয়ে গিয়েছি, তিনবার এমএলএ হয়েছি। স্বাভাবিক কারণে এবার লোকসভায় প্রার্থী হয়েছি, আজকে নমিনেশন জমা দিচ্ছি, ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে গেলাম, নিশ্চিতভাবে এবারও জয়ী হব।
শান্তনু ঠাকুর বলছেন যে মতুয়া বাড়ি ছাড়া আপনার কোনো মানে
এটা শান্তনু ঠাকুর নিজে পৈতৃক সম্পত্তি ভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, আমরা ভাবি না, আমরা ভাবি আমাদের ইষ্ট দেবতা। তাই তিনি সমাজের সকল স্তরে মানুষের জন্য কাজ করেছেন, তাই আমি মনে করি তিনি আমাদের মধ্যে বিরাজমান, আমাদের সকলের তিনি আশীর্বাদ করেন, তাই কোনোটা পরিবারের সদস্য হতে পারেন না। নিশ্চিত আরও বেশি টাকা পাওয়া যায়, বেশি কাজ করা যাবে, মানুষের সাথে আলোচনা করে নিয়ে মানুষের উন্নয়ন, মানুষ যে কাজ বলবেন সেই কাজ করব।
ইছামতি নিয়ে কিছু ভাবছেন?
আর নিশ্চিতভাবে আগে ভাববো যে 100 কোটি টাকা নিয়ে যে টাকাটা লোপাট করেছে সেই টাকাটা কোথায় গেলো সেই হিসাব নেব। তারপরে ইছামতি, যমুনা এগুলো নিশ্চিত সংস্কার করব, কারণ হচ্ছে যে এইগুলোর উপরেই এই শহরগুলো আগামী দিনে যাতে বিলুপ্ত না হয় তার জন্য কাজ করতে হবে।
বড়মার ঘরে কি ঢুকতে পারলেন?
নিশ্চিত এটা অত্যন্ত দুঃখের যে বড়মার ঘরে আশীর্বাদ নিয়েই যাই, এবার সেই বাড়িরই ছেলে শান্তনু ঠাকুর ঘর তালা দিয়ে রেখে দিয়েছেন এবং মমতা ঠাকুর একজন সাংসদ, একজন মহিলা নারী, তাকে ঘর থেকে বের করে দিয়ে তালা দিয়েছেন। এর জবাব মতুয়ারাই দেবে এই নির্বাচনে।